কিছু খাওয়া বা পান করার সময় গোঁফে লেগে গেলে সে খাবার বা পানীয় গ্রহণ করা হারাম কিংবা মাকরুহ। গোঁফে যদি কোনো খাবার বা পানীয় লেগে যায় তাহলে সে খাবার বা পানীয় গ্রহণ করা হারাম কিংবা মাকরুহ কোনোটি হয় না এবং সেটি নাপাকও হয় না, কারণ গোঁফ মানুষের শরীরের সচরাচর পবিত্র একটি অংশ, অঙ্গ। অতএব এটি কোনো খাবারে লেগে গেলে সে খাবার নাপাকও হবে না এবং সেটি খাওয়া নিষিদ্ধ হবে না। তবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে গোঁফ ছোট রাখতে নির্দেশ করেছেন, সেটি ভিন্ন বিষয়। কোনো কারণে যদি গোঁফে খাবার লেগে যায় সেটি নিষিদ্ধ হবে না সে খাবার গ্রহণ করা বা সে পানীয় গ্রহণ করা, এবং এভাবে খাওয়া বা পান করাটা মাকরুহ নয়। তবে হ্যাঁ, স্বাস্থ্যগত দিক থেকে অবশ্যই আমরা বলতে পারি যে গোঁফে যদি খাবার বা পানীয় খুব বেশি লেগে যায় এবং সেটা যদি আমরা খাই ওইভাবে, তাহলে সেক্ষেত্রে এটা অস্বাস্থ্যকর হতে পারে, গোঁফে জীবাণু লেগে থাকতে পারে, ধুলাবায়ু লেগে থাকতে পারে, সেটি আরেকটি বিষয়। কিন্তু শরিয়া দৃষ্টিকোণ থেকে গোঁফে খাবার লেগে গেলে, পানীয় লেগে গেলে সে খাবার বা পানীয় গ্রহণ করতে কোনো অসুবিধা নেই।